बाप भी मुझे नहीं रोक सकता।
ইমরান।
এই মাত্র পাওয়া খবর, চব্বিশ ঘন্টার মধ্যে ইমরান খানকে জেল থেকে মুক্ত করতে গর্জে উঠে শাহবাজ শরীফের উপরে হুঙ্কার দিলেন নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদি কেনই বা ইমরান খানকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করতে শেহবাজ শরীফকে আলটিমেটাম দিলেন? বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ইমরান খানকে জেল থেকে মুক্ত করতে আন্দোলনের ডাক দিয়েছে পাকিস্তানি ছাত্ররা। সংবিধান পুনরুদ্ধার ও ছাত্রকে জীবিত করা। প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকে ছাত্র শাখায় আন্দোলনের ডাক দেয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী তিরিশ আগস্টের মধ্যে মুক্তি দিতে হবে, এই আলটিমেটামই বর্তমান সরকারকে দেন পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। শ্রীলঙ্কা ও বাংলাদেশের পর একই পথে হাঁটছেন এখন পাকিস্তান। গণজোয়ারে রূপ নিয়েছে ছাত্রদের আন্দোলন। পাকিস্তানের সমস্ত রাজপথ গণ আন্দোলনের রূপ নিয়েছে। দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এর মাত্রা, ক্রমান্বয়ে প্রতিনিয়ত ভয়াবহ রূপ ধারণ করছে। এই নিয়ে এখন নানা মহলে গুঞ্জন, আলোচনার সৃষ্টি হয়েছে পুরো বিশ্ব জুড়ে। এবার অবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইমরান খানকে চব্বিশ ঘন্টার মধ্যে জেল থেকে মুক্ত করার জন্য আলটিমেটাম দেন শেহবাজ শরীফকে। যে বিরোধী শত্রু দেশ পাকিস্তান, যাকে নিয়ে সব সময় ভারতের নরেন্দ্র মোদীর সাথে তর্ক লেগেই থাকে, নানান বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয় তাদের ভিতরে। এবার হঠাৎ কেনই বা এবার ইমরান খানকে জেল থেকে মুক্ত করার জন্য শাহবাজ শরীফকে নোটিশ দেন, যেখানে নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানে পুরো আন্দোলন গড়ে তুলেছে, ছাত্র সমাজ জেগে উঠেছে, ভয়াবহ আন্দোলনের রূপ দিয়েছে, গণজোয়ারে পরিণত হয়েছে ছাত্রদের আন্দোলন। এর জন্য অনতি বিলম্বে ছাত্রদের দাবি মেনে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে জেল থেকে মুক্ত করতে হবে, নয়তো ভয়াবহ অবস্থা বিরাজ করবে পাকিস্তান জুড়ে। এভাবেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেহবাজ শরীফকে একটি নোটিশ দিয়ে এসব জানান।